আমার একেবারে পিছন থেকে গুলি করল, এবারে যে গুলি, আমি তখন রাস্তায় ওখানেই পড়েছিলাম। আমি একজন জার্নালিস্ট, আমাকে একটু বাঁচান। কারা তারা তাদেরকে গুলি করতেছে, তাদের ফুটেজগুলো নেওয়ার জন্য। এইটির অবস্থা, আমার গাড়িতেও প্রেস লেখা ছিল, এখানে গুলি করে, খুব ভয়ঙ্কর, এই যে এখানে গুলি করে, অনেক ডেঞ্জারাস।
জি। হ্যাঁ।
তারপরে এদিক থেকে গুলি করে, এদিক থেকে দেখানো তো সম্ভব না, মানে আবার এখান থেকে বের হয়, আর হাতে এরকম অজস্র হাজার হাজার গুলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, দেখাতে হবে না। হ্যাঁ।
তো আমি যেহেতু একজন জার্নালিস্ট, আজকে আমি এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের এই যে একটা হৃদয় বিদারক দৃশ্য, আমার ডিউটির স্থান থেকে আমি নিজের আবেগ আপ্লুত হয়ে আমার কর্মস্থল থেকে নিষেধ করা সত্ত্বেও আমি বেরিয়ে পড়েছি। কারণ আমি জার্নালিস্ট, আমি ছেলেদেরকে বিভিন্ন জায়গাতে আমি চেষ্টা করেছি আমার যে কারা তারা তাদেরকে গুলি করতেছে তাদের ফুটেজগুলো নেওয়ার জন্য। এই কিছু দুষ্কৃতিকারী আমার পিছনে লেগেছিল, যারা আমাকে ফলো করছে, আমার বাইকে পিছন পিছন করে আমাকে মালিবাগ রেল গেটে যে আমার একেবারে পিছন থেকে গুলি করল, এবারে যে গুলি, আমি তখন রাস্তায় ওখানেই পড়েছিলাম। তো পাবলিক মনে করেছিল যে আমি মারা গেছি। তো ওই অবস্থায় আমাকে রাতে একটা অ্যাম্বুলেন্সে করে পাবলিক রাস্তার যারা জনগণ ছিল এরা আমার ঢাকা মেডিকেল নিয়ে আসে। তো ঢাকা মেডিকেলের তাৎক্ষণিক যে সিচুয়েশনটা ছিল, আমি চিৎকার করে বলছি যে ভাই, আমি একজন প্রেসের লোক, আমি একজন জার্নালিস্ট, আমাকে একটু বাঁচান, কারণ আমার রক্ত ছিল না শরীরে, এরকম একটা পজিশন। প্রায় আধা ঘন্টা আমাকে ওইখানে পড়া অবস্থায় ছিলাম রাস্তায়। তো শেষ আমাকে যখন মেডিকেলে ঢুকানো হয়, যখন আমি জোরে জোরে জার্নালিস্ট বলে চিৎকার দিচ্ছি, তখন ওইখানে কোনো প্রেসের লোক ঢুকতে দিচ্ছিল না। 20শে জুলাইয়ের রাতের কথা বলছি, তখন রাত 8টা বাজে। সেই কঠিন সিচুয়েশনে আমি যখন ভিতরে গেলাম, তখন আমাকে ওই যে জিন্সের প্যান্ট পরা ছিলাম, তো সেই প্যান্ট কাটতে যেয়ে আবার আমার গোপন অঙ্গের পাশ থেকে চামড়া কেটে ফেলছে। মানে এত ভিড় ছিল, এত লাশ আসতেছিল, এত মানুষ আসতেছিল, এত গুলিবিদ্ধ লোক আসতেছিল যে তারা আমার এই এখানে শুধু স্প্রিন্টের গুলি, আমার এই হাতটাও তারা ব্যান্ডেজ করে ফেলছে। 2 দিন পরে তো আমার অবজারভেশনে ডাক্তার এটা খুলে দেখলো, তারপরে এটা দেখলো, দেখার পরে দেখতেছে যে আমার অবস্থা খুবই খারাপ। এই 7-8 দিন আমাকে অবজারভেশনে আমাকে রাখার পরে এবং ওখান থেকে ট্রান্সফার করলো শেখ হাসিনা বার্নে। তো এই পর্যন্ত আমি আসলে মূলত আমাকে যেদিন উপদেষ্টারা, তারপরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা এই সহযোগিতার জন্য খুব ই করতেছে, এই সার্জিস আলম থেকে শুরু করে যারা ছিল, আমি অপারেশন থিয়েটারে ভাগ্য বিশেষ তারা এসে চলে যাচ্ছে। আমার ভাগ্যটা এরকম ছিল, কারোর সাথে দেখা হয়নি। তো আমি খুব বেডে শোয়া ছিলাম, আমার ওয়াইফের ছোট ছোট দুইটা বাচ্চা, এরা মাদ্রাসায় পড়ে, শুধু ভাইয়ের কথা শুনে চলে আসছি। কারণ আমার খুব ওই সময় আসলে কি আবেগে বেরোয় গেছিলাম নিজেও জানি না। অনেক এ হচ্ছে আমার একটা অবস্থা। তো
আপনি নিশ্চয়ই আবার নরমাল জীবনে ফিরে আসবেন।
সিচুয়েশনটা খুব খারাপ ছিল আমার। তো আসলে
আপনি নিশ্চয়ই নরমাল জীবনে ফিরে আসবেন।
একটা হাত আর একটা পাও।
আমি মানে এই পাটা তো আসলে আমার মানে দাঁড়াতে পারি না, হাঁটতে পারি না। আমি এখন সিএমএইচে ভর্তি আছি।
আপনি থাকুন এখানে, ট্রিটমেন্টটা হোক।
যে একটু আমার দিকে একটু একটু যে।
ট্রিটমেন্টটা হোক।